পতিত শেখ হাসিনা সরকারের সাবেক এমপি একরামুল করিম চৌধুরী নোয়াখালী জেলা কারাগারে বন্দী আছেন। তবে তিনি সাধারণ বন্দী নন, বরং ভিআইপি সুবিধাভোগী। জরাজীর্ণ কারাগারের ভিতরেও তার জন্য বরাদ্দ বিশেষ কক্ষকে সাজানো হয়েছে নতুন টাইলস দিয়ে, বসানো হয়েছে এসি। নিয়মিত বাহির থেকে আসছে খাবার, আর রাত দিন সাক্ষাতের সুযোগ পাচ্ছেন তার লোকজন। অভিযোগ উঠেছে, নোয়াখালী জেলা কারাগারে তিনি কোনো সাধারণ বন্দী নন, বরং এক রাজপ্রাসাদের মালিক। সাধারণ কয়েদিরা যেখানে কারাগারের খাবার খেতে বাধ্য, সেখানে একরাম প্রতিদিন বাহির থেকে খাবার আনিয়ে খান। শুধু তাই না, গত ঈদে পুরো কারাগারের কয়েদিদের জন্য নগদ টাকাসহ বিভিন্ন সুবিধার ব্যবস্থা করা, এসবই কারা আইনের স্পষ্ট লঙ্ঘন হলেও কেউ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে সাহস দেখাচ্ছে না। একসময় পুরো নোয়াখালীকে কিশোর গ্যাং, টেন্ডারবাজি ও চাঁদাবাজির মাধ্যমে নিয়ন্ত্রণ করতেন একরাম। বিরোধী মত দমন করে একচেটিয়া আধিপত্য বিস্তার করেছিলেন। শুধু তাই নয়, নিজের অবস্থান শক্ত করতে স্ত্রী, পুত্র ও ভাগ্নেকে বিভিন্ন পদে বসিয়ে তৈরি করেছিলেন একরামের রাজপরিবার। তার স্ত্রী শিউলি একরাম কবিরহাট উপজেলা চেয়ারম্যান, পুত্র শাবাব একরাম সুবর্ণচরের চেয়ারম্যান এবং ভাগ্নে রায়হান কবিরহাট পৌরসভার মেয়র হয়েছিলেন। অভিযোগ রয়েছে, একরামের নির্দেশে খুন, রাহাজানি থেকে শুরু করে ভয়ঙ্কর অপকর্ম সংঘটিত হয়েছিল। বসুরহাট পৌরসভার মেয়র মির্জা কাদেরের সঙ্গে তার প্রকাশ্য দ্বন্দ্ব একসময় জাতীয় আলোচনায় পরিণত হয়েছিল। এমনকি কাদের মির্জাকে হত্যা ও লাশ গুমের পরিকল্পনার অভিযোগে থানায় জিডিও হয়। হাজার কোটি টাকার মালিক বনে যাওয়া এই সাবেক এমপিকে জুলাই অভ্যুত্থানের পর আটক করা হয়। তবে কারাগারে এসেও তার অনিয়ম ও বিলাসিতা শেষ হয়নি। আদালতে হাজির করার সময় হাতকড়া না লাগানো থেকে শুরু করে নিয়ম ভেঙে বিশেষ সুবিধা দেয়া তার প্রতি অব্যাহত রয়েছে। কারাগার সূত্র বলছে, ১৯৬৯ সালে নির্মিত নোয়াখালী কারাগারে মাত্র ৩টি ভিআইপি রুম আছে। এর একটিতে রয়েছেন একরামুল করিম চৌধুরী। এখান থেকেই তিনি নোয়াখালীর রাজনীতি নিয়ন্ত্রণ করছেন বলে অভিযোগ। Desk report, Ekushey television.